ছিল পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমন আছেন তিনি স্থান ছাড়া আল্লাহ তালা স্থান ছাড়া সর্বস্ব সব বান্দার উপকার করতে পারে কি পারে না মর্যাদার দিক থেকেও কেউ আল্লাহর উপরে যাইতে এগুলো আল্লাহ তালার সান বর্ণনা ওয়া মাউসুফুন বিসিফাতিন ওয়াহেদা নিয়াতি মান রুসুন বি নুয়াতিল ফারদা নিয়াতি ওয়ালাইসালাহু সুরাতুল লা জিসমু তিনি একক গুণে গুণান্বিত তিনার যে গুণগুলো এই গুণগুলো অন্য কারণ নাই এই আল্লাহ তালার কোন আকৃতি নাই কোন আকৃতি আছে কোন শরীর নাই কারণ আকৃতি এবং শরীর বানাইছেন আল্লাহ যদি আকৃতি এবং শরীর থাকতো তাহলে কেউ প্রশ্ন তুলত তাহলে এই আকৃতি বানাই কি এই জন্য আল্লাহর কোন আকৃতি এবং শরীর আজকের আলোচনা কিন্তু আল্লাহ তা সিফতের আলোচনা হ্যাঁ বা خصوصান ان الله تعالی موجود بلا جهات ولا مكان وهو বিশেষ করে দিক এবং স্থান ব্যতীত মহান আল্লাহ বিদ্যমান আমি বলবো আল্লাহ ডাইনে আছে ডাইনে বললে আল্লাহ বামে নাই আমি বলবো আল্লাহ বামে আছে বামে বললে কি আল্লাহ ডাইনে নাই আমি বলবো আল্লাহ পূর্বে আছে তাহলে কি আল্লাহ পশ্চিমে নাই আমি বলবো আল্লাহ পশ্চিম তাহলে কি পূর্বে নাই এজন্য আল্লাহর জন্য কোনো দিক নির্ধারণ করা বা দিক যাচাই করা উচিত কারণ আল্লাহ সব জায়গায় বিরাজমান আচ্ছা সিফাতু কেননা এগুলো সৃষ্টি জগতের গুণ মানে সৃষ্টি জগতে আমরা যারা আছি আমাদের গুণ হইলে আমরা কোথাও না কোথাও থাকবো আমাদের কোনো না কোনো একটা দিক থাকবে

চারটা দল আছে কয়টা দল এক নাম্বার দলের নাম হলো মুসাববিহা এই দলের সন্ধান আমি এখনো পাই নাই তবে এটা কেয়ামতের আগে এক সেকেন্ড আগে হলেও প্রকাশ পাবে দুই নাম্বার দল মুজাসামিয়া এটারও সন্ধান আমি পাই নাই হয়তো অন্য কোন দেশ অন্য কোন রাষ্ট্রে থাকতে পারে তিন নাম্বার হলো মার্জিয়া রাসুল সাল্লাহ সাল্লাম দুনিয়া থেকে রজায় আথারে যাওয়ার পরবর্তী সময় খোলাফায় রাশিদিন দুনিয়া থেকে তাদের মাজার চলে যাওয়ার পর থেকে এ মার্জিয়া এদের একটা আকিদা আছে এবং ইবনে তাইমিয়া নামক একটা গোত্র এখনো বাংলাদেশে যেটা বিরাজমান এ চারটা গোত্র কয়টা গোত্র মুসাব্বিয়া মুজাসামিয়া মার্জিয়া ইবনে তাইমিয়া এই চারটা দলের বিশ্বাস হলো আল্লাহর শরীর আছে আল্লাহর সুরাত আছে সুরাত মানে আমাদেরকে দেখা যায় না সুরাত আছে আল্লাহর দিক আছে আরস আল্লাহর স্থান মানে আল্লাহ সে বসবাস করে এবং এর উপর আল্লাহ তালা অপবিষ্ট কিন্তু ওলামায় দিন বলছেন হাজিহিল আকিদাতি বাতিলা কেউ যদি বলে আল্লাহর শরীর আছে আল্লাহর সুরত আছে আল্লাহর দিক আছে আল্লাহ আরশে বিরাজমান তাহলে এই আকিদা হলো বাতেল আকিদা কেন ও খেলাফি কোরআনিল করিম ও সুন্নাতি ও সালাফা এটা কোরআন এবং সুন্নতের খেলাফ কারণ কি আমি যদি বলি আল্লাহ আরশে আছেন তাহলে আল্লাহ জমিনে থাকবে না এটা আপনার আমার কথা কিন্তু এই আকিদা ধারণ করা যাবে আল্লাহ সর্বস্ব বিরাজমান যা আমরা ধরতে পারি না বুঝতে পারি না আমাদের বুঝার ক্ষমতা নেই এক কথা এটা আল্লাহর প্রতি ইমান আলা আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেন লাইসা আল্লাহ তালা বলছেন যে আল্লাহর সমতুল্য কেউই নাই

তোমরা আল্লাহর কোনো সাদৃশ্য স্থির করিও না আল্লাহ তালার সাদৃশ্য বলতে যেমন আমি আমার নাকের মতো আমার সন্তান আমার কানের মতো আমার সন্তানের কান আপনি বাবা আপনার মুখের মতো আপনার ঠোঁটের মতো আপনার মেয়ের ঠোঁট আপনার ছেলের ঠোঁট এখানে বলা হচ্ছে আল্লাহ তালার সাদৃশ্য কিছু বইল না আল্লাহ তালার সাদৃশ্য কিছু বইল না আল্লাহ জানেন তোমরা জানো না আল্লাহ যা জানেন আমরা তার বিন্দু পরিমাণ জানার ক্ষমতা আছে আমাদের আমরা সবাই আমি আমরা সবাই আল্লাহর প্রতি নির্ভরশীল এবং তিনি মহা আরশের প্রতি পালনকারী আরস যিনি বানাইছেন আমরা যারা বলে থাকি যে আল্লাহ তাআলা আরশে আসেন আল্লাহ তালা এই জায়গায় আছেন ওখানে আছেন আল্লাহ এগুলার প্রতিপালনকারী আল্লাহ এগুলার কি প্রতিপালনকারী আল্লাহ কোথায় আছেন আল্লাহ নিজেই জানেন এটা আমাদের বিশ্বাস আমাদের আকৃগা এবার হজরতে আব হুরায় আলাদিয়া আল্লাহু তালাকে একটা হাদিস বর্ণনা করেন তিনি বলেন আল্লাহ আংটাল আউয়া লু ফাইলাই সা কবলা কাশাহি উয়া আংটাল্লা আফির شيء وانت الظاهر فليس فوقك শাইউন ওয়া আনতাল বাতিলু ফলাইসা دونك শাইউন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করেছি আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি হে আল্লাহ আপনি সর্বপ্রথম আপনার পূর্বে কোনো কিছুর অস্তিত্ব নেই আপনি সর্বশেষ আপনার পর আর কোনো কিছু নেই আল্লাহ আপনি প্রকাশ আপনার উপরে আর কোনো কিছু নেই আপনি গোপন আপনার নিচে আর কোনো কিছু নেই হযরত আবু হরাইরা রাজি আল্লাহ এমন দোয়া করেছেন এবার আসেন হজরতে ইমাম বাইহাকি রহমতুল্লা আলাই ওনার আল আসমাউল সিফাত কিতাবের মধ্যে উনি সুন্দর করে উল্লেখ করতেছেন আল্লাহ তালার সিফাত এবং গুণের ব্যাপারে হজরত ইমাম বাইহাকি রহমতুল্লা আলাই উনি সুন্দর করে বলেন ইস্তাদাল্লাহ বাদু আসহাবিনা বিনা ফিল মাকানি আনিল লাগি তাআলা বিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা আনতা যাহিরু ফালাই

বানিয়েছেন ও দুনিয়ার মানুষ এই ব্যাপারে হজরতে আলিব না তালিব ইসলামের চতুর্থ কলিপা উনি বলেন কান আল্লাহু ওয়ালা মাকানা ওয়াহু আন আলা মাকানা উনি হজরতে আলী রাজি আল্লাহ তালানহু বলেন যে সময় কোন স্থান ছিল না তখনও আল্লাহ ছিল পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমন আছেন তিনি স্থান ছাড়া আল্লাহ তালা স্থান ছাড়া সর্বস্ব সব বান্দার উপকার করতে পারে কি পারে না হাদরাতে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলায় বলেছেন মানজামা আল্লাহ গাফি শাই ইন আউমিন শাই ইন আউ আলা শাই ইন ফাকদা আশরাকা হাদরেতে জাফর সাদেক বলেন যে ব্যক্তি ধারণা করে আল্লাহ কোন বস্তুর মধ্যে অথবা কোনো বস্তু হতে অথবা কোন বস্তুর উপর তাহলে এটা শিরিক হবে কেউ যদি ধারণা করে আল্লাহ কোনো বস্তু থেকে এসেছে অথবা কোনো বস্তুর উপর আছেন ওই যে প্রথম যে কথা বলছিলাম অথবা তিনি কোনো বস্তুর উপর আছেন এটা যদি কেউ বলে এটা শিরিক হবে কারণ ইদিলাউ কানা আলা শাইইন কেননা তিনি যদি কোন বস্তুর উপর হইতেন লাকানা মাহমুদান তাহলে তিনি গ্রহণকৃত হইতেন শোনেন বন্ধুরা আল্লাহ তাআলার প্যারা হাবিব সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন ওয়ালাউ কানা ফি যদি কোন বস্তুর মধ্যে হতেন তাহলে লাকানা মাহসুরা তাহলে তিনি সীমাবদ্ধ হইতেন ওয়ালাউ কানা মিন শাইইন লা না মুহদাসা আর যদি তিনি কোনো বস্তু হইতেন তাহলে তিনি চিষ্টি হইতেন এই জন্য হজরতে জাফর সাহেক বলেন তিনি কোনো বস্তুও না তিনি কোন বস্তুর মধ্যেও না সকল বস্তু যিনি যা কিছুর মধ্যে মানুষকে সকল কিছু রাখা হয় ওই আল্লাহ তালা তিনি হলেন এমন আল্লাহ রাখার জায়গাটাকে তিনি বানিয়েছেন বলেন সোবাহান আল্লাহ এবার আসেন এই ব্যাপারে আমরা যে মাঝহের অনুসরণ করি হজরত ইমামে আজম নোমান ইবনে সাহেব ব্যাপারে কি বলেন তিনি বলতেছেন শোনো দুনিয়ার মানুষ আলফিকুল আফসাতাম কিতাবের মধ্যে উনি বলেন শোনো দুনিয়ার মানুষ আল্লাহ তালার ব্যাপারে তোমরা এই ধারণা করো কান আল্লাহু তালা ওয়ালা মা কান আ কবলা আইয়া খলুকালা আইয়া খুলুকাল খলকা কান আল্লাহু তালা ওয়ালা মিয়া কুন আইনুন ওয়ালা খলকুন ওয়ালা সাঈ উন ওয়াহুয়া খালিকুন কুল্লু সাঈ তিনি বলেন সৃষ্টিকে সৃষ্টি করার পূর্বে যখন কোনো স্থান ছিল না আল্লাহ ছিলেন যখন কোথায় ছিল না সৃষ্টি ছিল না তখন আল্লাহ তালা আল্লাহ ছিলেন এই জন্য বান্ধারা তিনি সকল কিছুর সৃষ্টিকারী তোমরা তিনার উপর নির্ভর করো তিনার উপর বিশ্বাস করো তাহলে তোমাদের স্থান মর্যাদা আমার আল্লাহ তাআলা আবুল অন্ধ করে দিবেন বলেন সোবাহান আল্লাহ এবার আরেকটা একটা মাছ হাবিন ইমাম হদরের তীমাম শাফি রহমতুল্লা আলাই উনার কিতাব এ থাফুস সাদি তিন কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন উনি বলেন দুনিয়ার মানুষ ইন্নগুতালা কানাওয়ালা মাকান ফাখলাকার মাকানা ওয়াহুয়া আলা সিফাতিল আগর লিয়া থিকা মা কানা কাবলা খলকিগি খোলকেগিল মাকানা লাইয়া জুজু লাইয়া জুজুয়া আলাইকি তাকো ইউরো আলাইকি তাকো ইউরোফি জাতিগি ওয়ালা তাব্দিলা ফি সিফাতিগি ইমামে সাফি রহমতুল্লা আলাই বলেন ও দুনিয়ার মানুষ মহান আল্লাহ তালা স্থান না থাকা অবস্থায় ছিলেন যখন কোনো কিছু সৃষ্টি হয় নাই তখনও তিনি ছিলেন অতবর স্থানকে তিনি সৃষ্টি করলেন তিনি স্থানকে সৃষ্টি করার পূর্বে যেমন ছিলেন তিনি এমন অবিনশ্বর আছেন তার সত্তার পরিবর্তন তার গুণের পরিবর্তন করা রূপান্তর করা অবৈধ আল্লাহ তালা সত্তাগত দিক থেকে রূপগত দিক থেকে উনি ওনার ক্ষমতায় ক্ষমতায়ন করেছেন পৃথিবীকে আর আমরা বান্দারা ওই ক্ষমতার অধীনে চলাফেরা করি এই জন্য আমরা সবাই দাবি করি আমরা আল্লাহর বান্দা বলেন সুবাহান আল্লাহ এবার আসেন হজরত ইমাম তোহাবি রহমতুল্লাহ আলাই ওনার ইমাম কোরাইশার রেসালাত কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন তাহলে আনিল হুদুদি হুদুদি

জানি না বিধি আমরা অজু করা লাগে আল্লাহ তালার কোন অঙ্গ প্রঙ্গ নাই আল্লাহকে বিশ্বাস থাকবে আল্লাহ একজন আসেন এই বিশ্বাসের উপর আল্লাহ বিশ্বাস আপনি যে মুসলমান আপনি যে এক আল্লাহকে মানেন আপনাকে কেউ যদি প্রশ্ন করে আপনি কোন আল্লাহকে মানেন ওই আল্লাহ ব্যাপারে আপনি বর্ণনা এভাবেই দিবেন আল্লাহ এক আল্লাহ সীমা নাই পরিধি নাই অঙ্গ প্রত্যঙ্গ নাই আল্লাহকে ধরা ছোঁয়া কোনো কিছু যায় না তবু আমরা তাকে মানি বিশ্বাস

তিনি আরস এবং অন্যান্য সকল কিছুর সৃষ্টিকারী তিনি এগুলার অমুখাপেক্ষী বলা হচ্ছে সকল বস্তুকে বেষ্টনকারী সব কিছুর উদ্বেগ হলো আমার আল্লাহ তাআলা এবার আল্লাহ তালার কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ আয়াত ঘোষণা করে আল্লাহ আল্লাহ তালা ঘোষণা করে আলাল আর আয়াত মুতা সাবিহাত এই আয়াতের মধ্যে আল্লাহ তালা তো নিজেই বলেছেন আল্লাহ কোরআনের আয়াত দুই প্রকার কয় প্রকার দুই প্রকার একটা হলো মোতাসাবিয়াত একটা হলো মুহকামাত একটা স্পষ্ট আয়াত আর একটা হলো অস্পষ্ট আয়াত কোরআনুল করিমের এ আয়াত হলো আয়াতে মোতাসাবিহাত এটার দ্বারা আল্লাহ আর বলতে আল্লাহ তালা আরসের উপর সমী আমার আল্লাহ তালা হলো আরসের উপর প্রভাব বিস্তারকারী মানে আরসের উপর আল্লাহ তালার প্রভাব বিস্তার করেন বোঝানো হচ্ছে এ দুনিয়ার মানুষ তোমরা আরসের উপর প্রভাব বিস্তারকারী খোদার অনুসরণ করো আরসের উপর প্রভাব বিস্তারকারী কোদাকে মানো যদি মানো তাহলে তোমরা ইমানদার এবার বলেন আমরা আরসের উপর প্রভাব বিস্তারকারী যে খোদা আমরা জিনাকে আল্লাহ বলে জানি এবার বলেন ওই আল্লাহর প্রতি আমাদের ইমান আছে না নাই মুখে মুখে কিন্তু এটা কিন্তু মুখে মুখে যদি ইমান ওই আল্লাহর প্রতি থাকে তাহলে ওই আল্লাহর ইবাদত কিন্তু ছাড়বেন না আপনি ঠিক আছে না এবার আল্লাহ তাআলা আরো সুন্দর করে ঘোষণা করেছেন ওয়া রাব্বু শাইইন লা মুহতাজান ইলাইহি বালি ইয়াকুন মুস্তাগুনিন আনহু কুল্লি আনহু কুল্লা উলাল ইসতগনা আল্লাহ তাআলা ঘোষণা করে শোনো ওয়াল মাকান মহান আল্লাহ দিক এবং স্থান দুই দিক থেকে পুত এবং পবিত্র দিক এবং স্থান যেমন আমাদের ডান ডান হাতের সাইডে যে যারা থাকবে আমরা বলি তিনি ডান দিকে আছেন। আমাদের বাম হাতের বাম দিকে যারা থাকেন আমরা বলি তিনি কোথায় আসেন বাম দিকে আবার মাটির উপরে চেয়ারের উপরে কোনো খাটের উপরে কেউ বসলে আমরা নির্ধারণ করি যে উনি এটার উপরে বসে আছেন মহান আল্লাহ তালা এমন আল্লাহ তালা যিনি কোনো কিছুর উপর নির্ভরশীল নয় আমি যদি আমি মিনবারে বসেছি তাহলে আমি মিম্বরের উপর অনুগতশীল কেন কারণ এটা আমাকে বসার জন্য জায়গা আমি আমি চেয়ারে বসেছি তাহলে চেয়ারের অনুগতশীল কারণ চেয়ার আমাকে বসার জন্য ব্যবস্থা করে দিচ্ছে অথবা এটা আমার বসার একটা মাধ্যম তো মহান আল্লাহ তাআলা এমন স্থান এবং দিক এই দুইটা দিক থেকে পবিত্র এটা কেন জানতে হবে এটা জানা আমাদের জন্য অনেক জরুরি কারণ কি কারণ এই আল্লাহ তালাকে স্থান এবং দিক থেকে পুত পবিত্র না জানলে আমাদের ইমান থাকবে না কি থাকবে না কেন ওলামাই দিন ও মিল্লাদ বলছেন আন্নাল ইমান আস্তুল আসিন রুকনুর রাকিন নিশ্চয় আল্লাহর উপর ইমান রাখা এটা ইমানের মূল স্তম্ভ জন কোন বিধর্মী যদি ইসলাম ধর্মকে জানতে চায় আজকের আলোচনার বিষয়টা জানলে ইসলাম ধর্মের আল্লাহ তালার ব্যাপারে তার ধারণা কিঞ্চিত পরিমাণ হলেও পরিবর্তন হবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস আসবে কিভাবে রামায়ক রাম এবং ইসলাম এবং দিনের মূল ধারক বাহক মহাক্ষেকা কালেম গন্তিনারা বলছেন অবিদুণি আল্লাহর প্রতি সঠিক ইমান ব্যতীত কোন এবাদত কোন হয় না। আল্লাহর প্রতি সঠিক ইমান ব্যতীত কোন ইবাদত কোন কবুল হয় না এবার আসেন আমরা যারা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি আল্লাহর প্রতি ইমানের ব্যাপারে আমাদের আকিদা এবং বিশ্বাস কি বলছে ও তু আহলে সুন্নাতি ওয়াল জামাতি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা হলো আন্নাল্লাহা ওয়াহিদুন এক নাম্বার আকিদা আল্লাহ এক আল্লাহ কয়জন

সত্তাগত দিক মানে একত্ববাদ আল্লাহ যে এক এই মানুষ তোমাদেরকে জানান করে দেওয়া হচ্ছে তিনি তা থেকে সম্পূর্ণরূপে রূপে কি তা কোনটা ওই যে বলছি আমরা আল্লাহ তালা আর উপর প্রভাব বিস্তারকারী আমরা এই কথা বলি না যে আল্লাহ আরশের উপর আসেন যদি থাকেন তাহলে আল্লাহ তালা এই জায়গাটার উপর নির্ভর করে আসেন আল্লাহ নির্ভর করেন আল্লাহ কিছুর উপর নির্ভর করেন না আমরা সে আল্লাহর বান্দা এই ব্যাপারে আমার রসুল সাল্লাল্লাহ আলাই সাল্লাম কাছে আল্লাহ তালা একটা বাণী পাঠাইছেন যে সুবহানা রব্বিশ শামা ওয়াতি আরদি রব্বিল আরশি রব্বিল আরুশি আম্মা ইয়া আল্লাহ তালা বলেছেন বন্ধু তাদেরকে জানিয়ে দিবেন তারা আল্লাহর ব্যাপারে যা আরোপ করে তা হতে আকাশ মন্ডলী পৃথিবী এবং আরশের প্রতিপালনকারী আল্লাহ পুত এবং পবিত্র কেন এ আয়াত কারিমা কেন নাযিল হয়েছে বাইজাবি শরীফের মধ্যে এ আয়াত কারিমার সুন্দর একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে ইহুদিরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তালার ব্যাপারে বিরূপ মন্তব্য করতে লাগলেন যে কি যখন হযরতে ঈসা আলাইহিসসালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করলেন ওনার কিন্তু বাবা ছিলেন না ঈশা নবীর বাবা ছিলেন না হযরতে মা ঈশা আলাই খিসালাতামের আম্মা যান হজরতে মরিয় বানাই খিসালাতামের গর্ব থেকে আল্লাহ তালা জিব্রাইলের একটা ফুৎকারের মাধ্যমে হজরতে ঈশা আলাই খিসালাতাম কোনার মায়ের গর্বে দিয়েছিলেন ইহুদিরা বলতে লাগলেন হে মরিয়ম তোমার সন্তান তো আল্লাহর পুত্র নজবিল্লা কার পুত্র আল্লাহর পুত্র কেন আল্লাহ তালা না বলে তোমাকে সন্তান দিয়েছে স্বামী না থাকলে সন্তান কিভাবে হয় হাজরত ঈসা পয়েগাম্বর দুনিয়ার জমিনের মধ্যে আগমন করলেন হাজরত ঈসা পয়েগাম্বরকে এই ইহুদিরা মারার জন্য অনেক চেষ্টা করলেন যে সন্তানের বাবার কোনো পরিচয় নাই মরিয়মের গর্ভের সন্তান আসো এই সন্তানকে আমরা জ্বালাইয়া দিব অথবা জীবিত খাদায় ফেলব এমন টাইমে মরিয়ম সালাম আমার আল্লাহ তালার দরবারে শ্রদ্ধার মধ্যে অবনত হয়ে গেছেন আল্লাহকে বললেন আল্লাহ এ সন্তান আপনি আমাকে না দিতেন আমার মনে কোনো কষ্ট ছিল না কিন্তু সন্তান দিয়েছেন এখন আমার অন্তরের মধ্যে কষ্ট আমার চোখের সামনে এ সন্তান যে আপনি আল্লাহ কুদরতিভাবে ভাবে লিব্রাইলের ফুয়ের মাধ্যমে আমার গর্বে দিয়েছেন এখন তারা তো আমার সন্তানকে জীবিত গর্তের মধ্যে ফেলে দিবে আগুনে ফেলে দিবে আল্লাহ এই কষ্ট আমি সহ্য করতে পারবো না আপনি দয়া করে মায়া করে আমার সন্তানকে রক্ষা করেন আল্লাহ তালা হজরতে মরিয়মকে বলেছেন হে মরিয়ম তুমি কি জানো না আমি আল্লাহ তালা কারোর উপর নির্ভরশীল না কারোর উপর আমি আল্লাহ তালা বিরাজমান না আমি আল্লাহ তালা নিজেই নিজের ক্ষমতায় ক্ষমতা প্রদান করি হে মরিয়ম অপেক্ষা কর যখন ওই ইহুদিগুলা হজরতে ঈশা পয়গাম্বরকে মরিয়ম আনাইসালামের সামনে থেকে নিয়ে করতে ফেলে দিবে এমন টাইমে মাত্র এক ঘন্টা সময়ও অতিবাহিত হয় নাই ওই সন্তান জবান থেকে বলে আমি আমার আল্লাহর পুত্র না আমার মায়ের গর্ভে আল্লাহ তালা কুদ্রুতি ভাবে জিব্রাইলের ফুৎকারের মাধ্যমে আমাকে দান করেছে বলেন সোমান আল্লাহ তালার এই অবিশাল ক্ষমতা বিশাল বললে একটা আকার আছে বিশাল পুকুর তো এটার ফারো আছে এই অবিশাল ক্ষমতা এটার উপর আমাদের বিশ্বাস থাকা লাগবে আমাদের এমন একটা বিশ্বাস এটার উপর রাখতে হবে যে আল্লাহ তালা চাইলে আমার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন আমার সকল কিছু ব্যবস্থা করে দিতে পারেন আপনি গরিব চিন্তা করে আপনার কোনো লাভ আপনি আল্লাহর পথে থাকেন আল্লাহর এবাদথে মশগুল থাকেন আমার হাতে যে খুতবাটা দেখছেন এটা আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার মুফতি মোহাম্মদ গোলাম মুস্তফা সাহদুরের খুদ্বার দ্বিতীয় খণ্ড এটার মধ্যে সাহিত্য বিষয় আছে সাহিত্য বিষয় আমার মনে হয় প্রতি জুমায় যে প্রত্যেকটা বিষয়ের বয়ান করা হয় আপনারা যদি এই বয়ানগুলো আপনাদের মস্তিষ্কে রাখতে পারেন আপনারা এই বয়ানগুলো মস্তিষ্কে রাখলে আল্লাহর ব্যাপারে রসুলের ব্যাপারে এবং ইসলাম ধর্মের প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানু বিষয়ের উপর আপনার জ্ঞান থাকবে আপনার জ্ঞান থাকবে এই জন্য আজকে যে বিষয় আল্লাহ তালা কোনো স্থান এবং কোনো দিক কোনো কিছুর উপর নির্ভরশীল নন আল্লাহ তালা আল্লাহর ক্ষমতায় ক্ষমতা প্রদানকারী আমরা আমাদের অন্তরে এই বিশ্বাস স্থাপন করে যদি আমাদের এবাদতবন্দিগী পরিচালনা করতে পারি তাহলে দেখবেন আমাদের এবাদত আল্লাহর কাছে কবুল হবে এবং আমরা যে আল্লাহ তালার দরবারে এবাদতগুলা করে আল্লাহর কাছে শান্তি কামনা করি দোয়া কামনা করি এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন হবে আর নচেত নামাজ পড়েন দোয়া কবুল হয় না